হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আমি না আজকের একটা দুর্দান্ত স্বাদের একটা বাটার রেসিপি নিয়ে এসেছি। এই বাটার ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, তোমাদের খুব ভালো লাগে। আর আমার মতন কারা কারা তোমরা আছো বাটা খেতে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো প্রথমেই দেখো এটা নিয়ে নিয়েছি। এটাকে অনেকে অনেক রকম নামে ডাকে, কেউ ভেটকোল পাতা বলে। তো যাই হোক, আমি এখন যেটা মনে পড়ছে সেটাই বলছি। তো এই ভেটকোল পাতাটা বাটা করব। এই পাতাটারই স্বাদ এতটা সুন্দর না, এই পাতাতে কিচ্ছু দিতে লাগে না, মানে শুধুমাত্র একটু রসুন টসুন দিয়েই এই বাটাটা করলে না খুব টেস্ট হয় আর কি। তো যাই হোক, এর আগে আমি এই ভেটকোল পাতার বাটার রেসিপি দিয়েছিলাম অনেক দিন, বহুদিন আগে। তো আজকের কিন্তু বরমশাই বাজার থেকে এই পাতাটা দেখতে পেয়েছে, তাই নিয়ে এসছে। আর এই পাতাটা সচরাচর কিন্তু অতটা দেখা যায় না, একটু কমই দেখা যায়। তবে অনেক জায়গায় মানে হয়ে থাকে আর কি, দেখা যায়, খুব কম দেখা যায় আর কি। তো বাজার থেকে পেয়েছে তাই নিয়ে এসছে। তার এই ভেটকোল পাতার ডান্ডিগুলোও কিন্তু খাওয়া যায়। আর ডান্ডিগুলো না আমি কেটে রেখে দিয়েছি, ডান্ডিগুলো আরও একদিন খাবো। তো পাতাগুলোকে ভালো মতন আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটু পাতাগুলোকে কেটে নিয়েছি। আর এদিকে বেশ কিছুটা রসুন ছাড়িয়েছি, কয়েকটা শুকিয়ে যাচ্ছিল লাল লঙ্কা, পাকা লঙ্কা আর কি, সেগুলো নিয়েছি, কয়েক টুকরো কাঁচা লঙ্কাও নিয়েছি। এবার কি করবো, আর ভেটকোল পাতাগুলো কিন্তু ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তার কারণ পাতার মধ্যে কিন্তু অনেক কিছু নোংরা থাকে। তাই বেশ কিছুক্ষণ ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি কেটে নিয়েছিলাম। এবার দেখো এদিকে একটা সসপ্যানের মধ্যে আমি বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে কয়েক কোয়া রসুনগুলো দিয়েছি, আর রসুন আর কালো জিরেটা দিয়েছি। রসুনটা হালকা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে সমস্ত কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কাগুলো দিয়েছি। তারপরে আমি এই পাতাগুলো দিয়ে দেবো। ভেটকোল পাতাগুলোকে দিয়ে এর মধ্যে শুধুমাত্র পরিমাণ মতন আমি নুন দেবো, তাছাড়া কিন্তু আমি এর মধ্যে আর কিচ্ছু দেবো না। আর এই শাকটা কড়াইতে দেওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে একদমই নেতিয়ে যায়। আর শাকের থেকে সামান্য পরিমাণে একটু জলও ছেড়েছিল, আর আমি কিন্তু আলাদা করে কোনো জল দিইনি। ওই জলের মধ্যে এই শাকটা একদম মোটামুটি মানে সেদ্ধও হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। তো এই যে শাকটা দেওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে একদম নেতিয়ে গেছে। এই শাকটা গোটাও অনেকে রান্না করে, মানে যেহেতু বাটা করে তো তাই গোটা কিন্তু তেলের মধ্যে দেয়। তবে আমি একটু কেটে নিলাম, এতে কিন্তু বেশ সুবিধা হবে আর কি। আমি কিন্তু এর মধ্যে আর কিচ্ছু দিইনি, শুধুমাত্র নুন। এই যে দেখে তোমরা বুঝতেই পারছো সামান্য একটু জল বেরিয়েছে, তো সেই জলেই কিন্তু শাকটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এখন কিন্তু ভাজা ভাজাও মতন হয়ে গেছে। আর জলটা কিন্তু পুরো একদম টেনে নিয়েছি, যাতে মানে এই বাটাটা খেতে সুন্দর লাগবে। জল জল থাকলে কিন্তু তাহলে খেতে ভালো লাগবে না। একদম শুকিয়ে নিয়েছি আমি জলটাকে। তারপরে এদিকে একটা শিলবাটার মধ্যে আমি নিয়ে নিয়েছি, এটাকে ভালো মতন বেটে নেব শিলের মধ্যে। তার কারণ এটা কিন্তু মিক্সিং জারের মধ্যে বাটা যাবে না, যেহেতু এটা শুকনো শুকনোই বাটা হবে।
তাই এতে জল পড়বে না, তাই কিন্তু মিক্সিং জারে বাটা ভালো হবে না। আর শিলের মধ্যেই কিন্তু এই বাটাটাকে বেটে নিতে হবে, তবেই কিন্তু টেস্ট বাড়বে। তো এই যে বাটা কিন্তু হয়ে গেছে। আর এখন না আমি না যখনই বাটাবুটি করি না শিলের মধ্যে, তখন না শিলের মধ্যে একটু ভাত খেতে না আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে বাটাটার কালারটা কিন্তু কি দারুণ এসছে। তো বাটাটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন কিন্তু আমার কিন্তু জিভের থেকে জল চলে আসছিলো, তাই লোভ সামলাতে না পেরে তাই শিলের মধ্যেই অল্প একটু ভাত মাখিয়ে আর খেয়ে নিলাম একটু নুন দিয়ে। দারুণ হয়েছিল, বিশ্বাস করো। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই এই পাতাটা ট্রাই করে দেখো, এই পাতাটাই কিন্তু অসাধারণ টেস্ট লাগে। আর হ্যাঁ, কেউ যদি চিংড়ি মাছ দিতে পারো তাহলে তো আরও দুর্দান্ত লাগে। তবে চিংড়ি মাছ ছাড়া এমনি নর্মাল নিরামিষই এটা এতটাই টেস্টি, পাতাটাই টেস্টি, তাই কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আর গরম ভাতে না, সাদা ভাতে এই পাতাটা মেখে একদম ভাত গালে দিচ্ছি না, দারুণ লাগছে। তো যাই হোক, তোমরা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো যে এই পাতাটা কতটা টেস্টি, আর যারা খাওনি তারা কিন্তু অবশ্যই আমার এই রেসিপি ফলো করে একবার হলেও বাড়িতে ট্রাই করো। তো যাই হোক, আজকের খেতে খেতে আমি এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন পরবর্তী ভিডিওতে। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে নিত্য নতুন এরকম রেসিপি দেখতে পারবে। টাটা।